Olik Kolpona zero point two YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের গল্প ভয়ঙ্কর কালো বিড়াল ও আমরা। গল্পটি লিখে আছেন মোহাম্মদ আহমেদ এবং গল্প পাঠে আমি সুব্রত। বন্ধুরা, আমাদের গল্পের স্থান, কাল, চরিত্র এবং ঘটনাবলী সমস্ত কিছুই কাল্পনিক। বাস্তবে ধরনের মিল থেকে থাকে তাহলে তা অবাস্তব এবং কল্পনীয়। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের গল্প ভয়ঙ্কর কালো বিড়াল ও আমরা। আজকে যে ভৌতিক ঘটনা বলবো সেটা আমার নিজ চোখে দেখা। কোনোদিন ভাবতেও পারিনি এমন কোনো ঘটনার সম্মুখীন হব। কখনকার কোন বিপদ আসে তা কেউ বলতে পারে না। শহর ছেড়ে আমার মেজো চাচা গ্রামে বাড়ি করেছেন। আমার চাচার দুই ছেলে, এক মেয়ে। মেয়েটা সবার ছোট। বড় ছেলের নাম রাফি, ছোট ছেলের নাম শাফি। রাফি আমার থেকে তিন চার বছর ছোট হবে, তবে ছোট হলেও তার সাথে বন্ধুত্ব সম্পর্ক আমার। আমি চাচার বাড়িতে মাসে একবার হলেও বেড়াতে যেতাম। আমার গ্রাম খুব ভালো লাগে। রাতের বেলা চাঁদের আলোয় গ্রামের রাস্তা ঘুরতে খুব মজা লাগে আমার। তাই আমি গ্রামে ছুটে যেতাম। একবার শীতে চাচার বাড়ি গেলাম ঘুরতে। তখন আমি ইন্টার্নে পড়ি, সবেমাত্র কলেজে ভর্তি হয়েছি। আর রাফি তখন ক্লাস নাইনে পড়ে। সেবার চাচাদের গ্রামে একটা বড় মেলা হচ্ছিল। আমি আর রাফি বিকেলে মেলায় ঘুরতে গেলাম। অনেক বড় মেলা, অনেক কিছু মেলায় পাওয়া যাচ্ছে। আমরা নাগরদোলাতে উঠলাম, অনেক কিছু খেলাম, কিন্তু এত তাড়াতাড়ি যে রাত হয়ে যাবে ভাবতেও পারিনি। এশার নামাজের যখন আজান পড়ল তখন রফিককে বললাম, রাত হয়ে গেছে, এখন চল বাড়ি যাই। রাফি বলল, কি যে বলো, কেবল এশার আজান দিল, বাড়ি যাওয়া এখনও দেরি আছে, চলো আমরা সার্কাস দেখি। আমিও ওর কথায় কিছু না ভেবে বললাম, চল আজকে সার্কাস দেখব। কিন্তু সার্কাস দেখা শেষ হলো যে রাত বারোটা বাজবে তা কোনো কল্পনা করিনি। মেলা থেকে বের হয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলাম। তখন আমার মনে কেমন যেন ভয় লাগছিল, কারণ চাচার বাড়ির যে পথ, সেই পথ দিয়ে একটা শ্মশানঘাট, একটা পুরনো কবরস্থান আছে। বুকটা ভয়ে দূর দূর করতে লাগলো। রফিককে বললাম, তোর কারণে এত রাত হয়ে গেল। শীতের রাত, আকাশে জ্যোৎস্নার আলোয় দুজন পথ চলছে।
কাঁচা রাস্তার দুপাশে খেজুর গাছ, গাছের রসে হাড়ি জ্বলছে, ধুলো ভরা রাস্তা চাঁদের আলোয় চকচক করছে। একবারে হাঁটতে খারাপ লাগছে না, আবার কিছুটা ভয় ভয় করছে সামনে কি হয়। শ্মশান গেট আর কবরস্থান না পেরোনো পর্যন্ত ভয় কাটছে না। মনে মনে দোয়া পড়ছি আর হেঁটে চলছি। কিছুটা দূর থেকে শ্মশান গেটের ছোট একটা বাতির আলো চোখে পড়ল। তখন বুঝতে পারলাম সামনেই শ্মশান গেট। আমার ভয়টা আরও বেশি কাজ করতে লাগলো। জীবনে প্রথম এমনভাবে রাতের শ্মশানের সামনে দিয়ে যাচ্ছি। দোয়া পড়তে পড়তে শ্মশানের গেট ভালোভাবে পার হলাম। কিন্তু শ্মশান পার হওয়ার পর পিছনে দেখি একটা কালো কুচকুচে বিড়াল আমাদের পিছু নিয়েছে। আমাদের পিছু পিছু আসছে আর মিউ মিউ ডাকছে। বিড়ালটা এত কালো যে শুধুমাত্র তার চোখ দুটোই দেখতে পাচ্ছিলাম। অনেকক্ষণ ধরে বিড়ালটার পিছু লেগে থাকলো। রাফি খেপে গিয়ে রাস্তা থেকে কয়েকটা মাটির ঢিল নিয়ে বিড়ালের দিকে ছুঁড়ে মারতে লাগলো। কিন্তু অবাক হয়ে গেলাম, ঢিল একটাও বিড়ালের গায়ে লাগলো না। তখন আরও বেশি ভয় করতে লাগলো আর মনে হলো এটা হয়তো কোনো বিড়াল না, অন্য কোনো জিনিস। হঠাৎ দেখি বিড়ালটি আমাদের পেছনে নেই। আমরাও তখন পুরনো কবরস্থান পার হয়ে চলে এসেছি। তখন মনে একটু সাহস ফিরে পেলাম। কিন্তু তার কিছু দূর যেতেই দেখলাম সেই বিড়ালটা আবার আমাদের সামনে। এবার আমার খুব ভয় পেল, কারণ এবার বিড়ালটা অনেক বড় দেখতে পেলাম। এত বড় বিড়াল আমি আর কোনোদিন দেখিনি। রাফি তখন বুঝে গেছে এটা বিড়াল নয়, অন্য কিছু। রাফি বলল, ভাই কোনো দিকে তাকাবি না, সোজা হাঁটতে থাকো, ভয় করো না। কিন্তু হঠাৎ যা দেখলাম, যা আমার চোখকে বিশ্বাস করাতে পারলাম না। দেখলাম বিড়ালটা সামনের একটা বড় শিমুল গাছে উঠে পড়ল আর অনেকটা বড় আকৃতি ধারণ করল। আমার দৃশ্যটা দেখার পর সারা শরীর কাঁপতে শুরু করলো। রাফিও ভয়ে সামনের দিকে এগোতে পারছে না। মনে মনে আল্লাহকে ডাকছে আর বলছে, বিপদটা দূর করে দাও। দুজন পথে দাঁড়িয়ে আছে, সামনে থেকে এগোনো যাচ্ছে না, যদি বিড়ালটা আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে।
বিড়ালটা আমাদের দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে, যেন কাছে পেলে আমাদের খেয়ে ফেলবে। হঠাৎ কিছু দূর থেকে একটা টর্চের আলো দেখতে পেলাম, কে যেন আমাদের দিকে আসছে। লোকটি আমাদের কাছে আসতেই আমাদের দিকে টর্চের আলো মেরে বলল, ওখানে কারা? রাফিরা নাকি? রাফি বলল, হ্যাঁ। স্বস্তির নিঃশ্বাস ফিরে এলো। দেখলাম আমার চাচা আমাদের খুঁজতে বেরিয়েছে। চাচা রেগে গিয়ে বলল, এত রাতে কোথায় ছিলি তোরা? চাচাকে বললাম, ওই দেখো শিমুল গাছে কি। চাচা গাছের দিকে টর্চের আলো মারল, কিন্তু কিছুই দেখতে পেল না। চারপাশে টর্চের আলো দিয়ে কোথাও সেই বিড়ালটা দেখতে পেল না। হাফ ছেড়ে বাঁচলাম। চাচার সাথে বাড়ি এসে সব ঘটনা খুলে বললাম। চাচা সব কথা শুনে বলল, আজকে তোমরা অনেক বড় বিপদ থেকে বেঁচে গেছ, আল্লাহকে অনেক ধন্যবাদ। এরপর থেকে চাচার বাড়ি গেলেও রাতের শ্মশান আর কবরস্থানের রাস্তা দিকে যাই না। আল্লাহকে অনেক শুক্রিয়া যে সেদিন চাচাকে আমাদের খুঁজতে পাঠিয়েছিলেন। ঘটনাটি আজও আমায় ভীত করে। আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের গল্প ভয়ঙ্কর কালো বিড়াল ও আমরা। গল্পটি লেখনে ছিলেন মোহাম্মদ আহমেদ এবং গল্প পাঠে আমি সুব্রত, এবং বিভিন্ন সাউন্ড এফেক্টসে রয়েছেন Pankaj. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।